ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন ঝাঁকুনি দিয়ে পৃথিবীকে বিষমভাবে প্রকম্পিত করা হবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
আর জমিন তার নিজের মধ্যকার সমস্ত বোঝা বাহিরে নিক্ষেপ করবে।
ওয়াকালাল ইনসানু মা লাহা,
মানুষ বলবে পৃথিবীর কি হলো।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেদিন পৃথিবী তার উপর ঘটে যাওয়া সব কিছু বর্ণনা করবে, শাহাদাত করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা মহান রব আল্লাহ পৃথিবীকে বলার জন্য বলবেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু
আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম,
সেদিন লোকেরা বিচ্ছিন্ন অবস্থায় ফিরে আসবে, যেন তাদের আমল তাদের দেখানো যায়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন
খায়রান ইয়ারা, সেদিন আল্লাহ তাআলা বান্দাকে কোন অনুপরিমাণ ভালো কাজ করো, সেদিন আল্লাহ তাআলা বান্দাকে তার সামনে দেখাবেন।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন
শাররান ইয়ারা, আর বান্দা অনুপরিমাণ মন্দ কাজ করুক, খারাপ কাজ করুক, যার্রা যার্রা পরিমাণ হিসাব আল্লাহ তার থেকে নেবেন।
সুবহানাল্লাহ। সূরাতুল জিলজাল এর অর্থ হচ্ছে মহাপ্রলয়, ভয়ঙ্কর,
ছিন্ন বিচ্ছিন্ন করা হবে যেদিন, সেই কঠিন
মুসিবতের সময়,
কিয়ামতের দিবস, যেটি আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। কিয়ামতের চিত্র,
একটু মনটা নরম করে, দিলটাকে নরম করে, কিয়ামতের দিনের কথা স্মরণ করে
আজকে এই কথাটুকু শুনুন পর্দার আগে মা বোনেরা, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আজকে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। কিয়ামতের বিভীষিকাময় যেদিন অনুষ্ঠিত হবে,
আল্লাহ তাআলা বলেন, আমি ভূমিকা যাব না। ইদা
যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড ঝাঁকুনি দিবে, এই পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। পৃথিবী বিষমভাবে একটা কম্পন সৃষ্টি হবে, সব কিছু আসমান জমিন সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সেই কঠিন বিভীষিকাময় কথা। কিয়ামত সম্পর্কে সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, কিয়ামত কখন সংগঠিত হবে? কিয়ামত কখন সংগঠিত হবে? কে জিজ্ঞেস করলো? সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে? এই কিয়ামত সম্পর্কে সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানুষগুলো, রাব্বাকুম, রাব্বাকুম, তোমাদের প্রভুকে ভয় করো। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, আগে ভয় দেখাইছে, তাকওয়ার কথা বলেছে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ নিজেই বলেছেন কিয়ামতে কঠিন ভয়ঙ্কর, কিয়ামতে আযাব হবে অত্যন্ত কঠিন। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, মহাকম্পন ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে যেদিন স্তন্য দানকারী মায়েরা তার দুধের সন্তানের কথা ভুলে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আমার ভাইয়েরা, এত কঠিন হবে কিয়ামতের দিন, যেদিন স্তন্য দানকারী মা তার দুধের সন্তানকে ভুলে যায়, গর্ভবতী নারীগুলো গর্ভপাত করে দিবে, আর মানুষগুলো পাগলের মতো ছুটবে। মদ খোরগুলো যেভাবে মদকে পাগলের মতো ছুটে, সেদিন কিয়ামতের বিভীষিকা মানুষগুলো এভাবে পাগলের মতো ছুটতে থাকবে। সেই কঠিন কথা চিন্তা করো আর চিন্তা করো, সেই মুহূর্তে যদি এসে যায় আমার আপনার অবস্থাটা কি হয়ে যাবে।
وأخرجت الأرض أثقالها,
পৃথিবী তার পেটের সমস্ত বোঝা বের করে দিবে।
এই পৃথিবী আপনি হাঁটতেছেন, আমরা কি করতেছি? এই পৃথিবীতে আমরা হাঁটতেছি, চলতেছি, কথা বলতেছি,
যা কিছু করতেছি কিনা কেন, কার উপরে? জমিনের উপরে। আপনি যা করেন না কেন, এই জমিন আপনার এই কাজগুলো রেকর্ড করতেছেন কিনা?
রেকর্ড করতেছেন। এই জন্য আল্লাহ তাআলা জিলজালের দ্বিতীয় নম্বর আয়াতে বলেন,
ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা, পৃথিবী তার পেটের সমস্ত বোঝা সেদিন বের করে দিবে।
অন্যত্র বলেন,
ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত। পৃথিবীর আয়াতের মধ্যে বলেছেন, পৃথিবী তার উপর ঘটে যাওয়া সব কিছু সেদিন বর্ণনা করে দিবে।
বাঁচার কোনো উপায় নাই। আমার ভাইরা, কিয়ামত কেমন হবে? সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ইযা সামাউ ফাতারাত
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত।
এই পাঁচটা আয়াতে চিন্তা করো। ইযা সামাউ ফাতারাত, আসমান চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজি
এদিক এদিক হয়ে যাবে। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, সাগর নদী পাহাড় পর্বতগুলো সব চৌচির হয়ে যাবে। ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, আর কবরগুলো সব খুলে দেওয়া হবে। আসমান যদি ধ্বংস হয়ে যায়,
আসমানের তারকারাজি যদি বিক্ষিপ্ত হয়ে যায়, পাহাড় এবং নদীর নালাগুলো যদি
এদিক ওদিক ছুটাছুটি করতে থাকে, কবরগুলো যদি খুলে দেওয়া হয়, এবার এই অবস্থায় চিন্তা করেন আপনার আমার অবস্থাটা কি হবে।
সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া নুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি রাব্বিহিম ইয়ানসিলুন।
লোকেরা বলবে পৃথিবীর কি হলো? ওয়া নুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা
হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
এই পৃথিবীর যখন এমন চিত্র হবে, লোকেরা বলবে পৃথিবীর কি হলো? সেদিন আল্লাহ তাআলার আওয়াজ আসবে।
ওই যে নবী রাসূলরা বলল, আজকে যে মিম্বর থেকে বলা হয়, আজকে যে আমরা ওয়াজের ময়দান থেকে বলতেছি, ও ভাইরা,
ও দুনিয়ার মানুষেরা, কিয়ামত কি ভয় করো, একদিন আল্লাহ তাআলা এই জমিন ধ্বংস করবেন, একদিন কিয়ামত হবে। এমন সতর্ক বার্তা আসতেছে কিনা? এই দুনিয়াতে নবীরা বলছে কিনা কিয়ামতের কথা? নবীরা বলছেন, সাহাবীরা বলেছেন, তাবেঈরা বলেছেন, আজকের যুগে উলামায়ে কেরাম বলতেছে।
এত বলার পরেও এই কলিজার মধ্যে আমাদের আঘাত লাগে না, আমাদের আজও পরিবর্তন আসতেছে না, আজও নামাজ আদায় করতেছে না।
এই যে বাজারের দিকে তাকিয়ে দেখো, এখন বাজারে কমসে কম 2 থেকে 3 হাজার মানুষ হবে, হবে না? এই 2 থেকে 3 হাজার মানুষ হওয়ার পরে খোঁজ করে দেখেন মাত্র 500 নামাজ, 500 মানুষ হবে
হয়তো নামাজ আদায় করেছে, হয়তো এর থেকে কম হতে পারে, হয়তো বেশি হতে পারে, কিন্তু 3000-এর মধ্যে যদি 500 নামাজ আদায় করে পারছেন, কোথায় গেল? তার মানে বোঝা গেল আমাদেরকে আল্লাহ যতই সতর্ক করতেছেন, ওই সতর্ক আমাদের কাজে লাগে না।
লাগে? যদি লাগতো, আজকে মাহফিল হচ্ছে, কোরআনের কথা হচ্ছে,
আজকে মসজিদগুলো ভরপুর হওয়া দরকার ছিল।
সেদিন কিয়ামত যখন সংঘটিত হবে, মানুষগুলো বলবে পৃথিবীর কি হলো, তখন আওয়াজ হবে ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা
মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। ওই যে নবীরা বলেছে কিয়ামত হবে, একদিন এই পৃথিবী ধ্বংস হবে, তোমরা কিন্তু সেটা বিশ্বাস করো নাই। আজকে নবীদের কথা সত্য হইছে কিনা?
وقال الإنسان ما لها মানুষ বলবে পৃথিবীর কি হলো। সেদিন মানুষ যখন পালাতে থাকবে পালাবার কোনো
জায়গা পাবে না। আজকে যদি দুনিয়াতে কেউ আপনাকে আঘাত করে, বাড়িতে ধরেন না ছোট্ট ছোট্ট বাচ্চারা,
মা যখন মারে
তখন যায় কার কাছে? বাবার কাছে। বাবা যখন মারে তখন যায় মায়ের কাছে। যখন দুইজনে দৌড়ান দেন যায় চাচার কাছে। কিন্তু সেদিন মানুষগুলো যখন কেয়ামতের বিভীষিকা হবে, সেদিন আসমানের দিকে তাকাবে।
ফাইযা বারাকাল বাসারু ওয়া খাসাফাল
কমারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার
ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন
আইনাল মাফার। সেদিন মানুষ কিয়ামতের বিভীষিকাময় যখন অবস্থা হবে,
মানুষ আসমানে তাকিয়ে দেখবে সূর্যকে দেখা যাবে না, চন্দ্রকে দেখা যাবে না, তার মানে হলো কোথাও পালাবার জায়গা পাবে না। মানুষ চিৎকার করে বলবে পালাবো কোথায়, পালাবো কোথায়?
কিন্তু আল্লাহ বলবে আজকে পালাবার কোনো জায়গা নাই। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলায়, মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলায়, মাগরিবেতে ডুবে যাবে রে। ও ভাই, এই জীবনের হেলা, এই জীবনের লীলা মাগরিবেতে ডুবে যাবে রে। ওই কবর আপনাকে আমাকে প্রতিদিন ডাকতেছে, আয় না রে আমার শূন্য মাটির ঘর, আমার ঘরটাকে পূর্ণ করে দে।
ও আমার ভাই, যদিও দুনিয়াতে জায়গা জমি নাও থাকে, আপনার আমার জন্য 3.5 হাত জায়গা নির্ধারিত আছে।
ওই যে ওই কবরের মধ্যে আপনাকে শূন্য জায়গা প্রতিটি মুহূর্তে ডাকতেছে।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু
আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা।
সেদিন জমিন সমস্ত ঘটনা যখন
বর্ণনা করে দিবে, তখন বলবে,
এই ঘটনা বর্ণনা করার জন্য
বলছেন কে?
বিআন্না রাব্বাকা আওহা যখন লোকেরা বলবে জমিনে কি হলো, জমিন কেন সব কিছু বর্ণনা করতেছে। আমার ভাইরা, এই সূরার আলোচনা তো অনেক লম্বা, সংক্ষেপে বলতেছি। জমিন যখন বলবে জমিনে কি হলো, লোকেরা বলবে জমিনে কি হলো, জমিন কেন আমাদের বর্ণনা করতেছে, তখন জমিন বলবে বিআন্না রাব্বাকা আওহা লাহা, আমার রব আমার মালিক আমাকে বলতে বলেছে তুমি কোথায় কোথায় চুরি করেছো, তুমি কোথায় কোথায় ডাকাতি করেছো, মিথ্যা বলেছো, গীবত করেছো, পটচর্চা করেছো, পর্দা লঙ্ঘন করেছো, জানা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, যা কিছু করেছো না কেন, সেদিন আল্লাহ তাআলার কাছে জমিনকে বলবে, ও জমিন, তোমার উপর যা কিছু ঘটেছে সব কিছু আজকে বর্ণনা করে দাও। জমিন সব কিছু বলে দিবে। আমার ভাই পরে আয়াতে বলছেন ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, ওই দিন মানুষগুলো ভিন্ন ভিন্ন দলে আত্মপ্রকাশ করবে। তাফসীরের মধ্যে এসেছে, এই আয়াতের মধ্যে তিনটা দলের কথা বলেছেন। এক নাম্বার দল হলো প্রত্যেক মানুষ ব্যক্তিগতভাবে আল্লাহর সামনে হাজির হয়ে হিসাবে কাঠ গোড়ায় দাঁড়াবে। তাহলে এক শ্রেণীর মানুষ হলো আমার হিসাব আমাকে দিতে হবে। কার হিসাব? কিয়ামতের ময়দানে আপনি আপনার সন্তানকেও চিনবেন না। চিনবেন? আপনার সন্তানকে চিনবেন না। ও মা, আমি ওই দিন বালুয়া বাড়ির দরজায় বলেছিলাম যে তাফসীরের আপনি যে আপনার সন্তানদের চিন্তা করেন, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24টা ঘন্টা কষ্ট করতেছেন, কাজ করতেছেন, কিন্তু মাগো ও বাবা এক ওয়াক্ত নামাজ আদায় করতেছেন না। যেই সন্তানদের জন্য এত কষ্ট করে টাকা উপার্জন করতেছেন, একদিন এই সন্তানরা ওই টাকার মালিক আপনাকে করবে না। করবে? করবে? এই সন্তানদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত 24টা ঘন্টা আপনি যে কষ্ট করতেছেন, আপনি নামাজ পড়তেছেন না, কিন্তু কি হবে? কোন লাভ হবে? এই জন্য আমার ভাই এক নাম্বার হবে, সেদিন প্রত্যেক মানুষ ব্যক্তিগতভাবে আল্লাহর সামনে হাজির হয়ে হিসাবের কাঠ গোড়ায় দাঁড়াবে। আপনি আমি হিসাবে কাঠ গোড়ায় দাঁড়াবো কিনা? দ্বিতীয় নাম্বার হলো, যখন সিংহা ফু দেওয়া হবে তখন পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে মানুষগুলো দলে দলে হাসরের ময়দানের দিকে ছুটবে। কোথায় কোথায় ছুটবে? সবাই কোথায় যাব?
আপনি যাবেন, আমি যাব, সবাই যাবে। আজকে যাকে মাটি দিতেছে, কালকে যাকে দিবেন, আবার কিয়ামত পর্যন্ত যাদেরকে দিবে, পূর্বে যাদেরকে দেওয়া হয়েছে সবাই ছুটবে কোথায়? ওই যে বলছিলাম না, ওয়া ইদাল কুবুর মুনসিরা, কবরগুলোকে খুলে দেওয়া হবে। আর এই আয়াত তাফসীরে বলেছে মানুষগুলো ছুটতে ছুটতে যাবে কোথায়?
হাশরের ময়দানে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা
আফওয়াজা, যখন সিংহা ফু দেওয়া হবে তখন লোকেরা দলে দলে একত্রিত হবে।
আল্লাহ তাআলা বলেন, ইন কানাত ইল্লা সাইহাতান
ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। কিয়ামতের একটা প্রকন, একটা বিকট আওয়াজ, গর্জন আওয়াজ হবে, সেদিন হবে ওই কিয়ামতের আওয়াজ।
3 নাম্বার দল হলো হিসাব নিকাশ হওয়ার পর, এখন আসেন প্রথম হচ্ছে এক দল যাবে নিজের হিসাব নিজে দেওয়ার জন্য, আরেক দল যাবে দলে দলে একত্রিত হবে।
3 নাম্বার হিসাব নিকাশ হওয়ার পর মানব গোষ্ঠী দুইটা দলে হবে। কয়টা দলে? এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী।
জান্নাতীরা জান্নাতের দলে থাকবে, জাহান্নামীরা যখন জান্নাতি দলের সাথে একত্রিত থাকবেন সেদিন আল্লাহ ধমক দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও জাহান্নামীরা, আমার জান্নাতি বান্দা, আমার জান্নাতি মেহমানদেরকে তোমরা দূর হয়ে যাও,
পার্থক্য হয়ে যাও। আজকে কোরআনের পাখি আল্লামা লুৎফুর রহমান সাহেব দুনিয়ায় থেকে চলে গেছেন, শুনছেন কিনা জানি না। দীর্ঘ অর্ধ শত বছর কোরআনের বুলবুলে, কোরআনের পাখি আল্লামা লুৎফুর রহমান সাহেব দুনিয়ায় থেকে চলে গেছে।
বয়োবৃদ্ধ লক্ষ্মীপুরের অনেকে অত চেনেন মুরব্বী, আমাদের অত্র অঞ্চল অনেক জায়গায় এসেছে।
দীর্ঘদিন অসুস্থ থাকার পর আইসিইউর মধ্যে ছিল, আজকে দুপুর 2টা বাজে দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তাআলা হুজুরকে জান্নাত নসিব করুন, সবাই বলুন আমিন।
আল্লাহ এই জীবনের অর্ধ শত বছর কোরআনের খেদমত করেছে,
আল্লাহ তার এই খেদমতকে তুমি কবুল করে নিও, তার রেখে যাওয়া দায়ীদেরকে কোরআনের সঠিক কথা বলার তৌফিক দান করে দিও।
তাহলে বলতেছে কি বলবেন? এবার তখন ধমক দিবেন, তখন আল্লাহ তাআলা বলবেন
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা বলবেন এক দল যাও জান্নাতে, আরেক দল যাও জাহান্নামে। আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন?
আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজ করা লাগবে কিনা? অবশ্যই লাগবে। আমার ভাইরা, এই ডান দিকের লোকেরা ডানে, বাম দিকের লোকেরা
বামে। আমরা সবাই ডানে থাকবো না বামে থাকবো? আল্লাহ তুমি আমাদেরকে ডান দিকে কবুল করে নাও, সবাই বলে আমিন।
এখন তো মানুষ, এখন মানুষ কি
আল্লাহকে চায় না।
মানুষ বিপদে পড়লে আল্লাহর কাছে যায় না, যায় কার কাছে? যে মাশাআল্লাহ, আমি বলার আগে আপনারাই বলেছেন কার কাছে যায়?
খাজা বাবার কাছে,
বন্ড বাবার কাছে যায় কিনা? মাজারের কাছে যায় কিনা? এই মাজারের কাছে যাওয়া যাবে? মাজারকে বিশ্বাস করা যাবে? আপনি যদি মাজারের কাছে যান, মাজারের বাবার কাছে যান, একটু মনটাকে যদি স্থির করে এখানে কন ছাই কি করে, ওখানে কি বাজায়? তবলা বাজায়। কি বাজায়? আসেনি আশেপাশে? আসেনি? ওইসেনি?
আল্লাহ আমাদের হেফাজত করুন, সবাই বলে আমিন।
এই তবলা থেকে জাতিকে হেফাজত করুন, সবাই বলে আমিন। আপনারা যাবেন? ওয়াদা করেন, বলে যাব না। কারণ এই সমস্ত জায়গা গেলে ইমান থাকবে কি যাবে? ইমান যাবে কি থাকবে? যাবে না থাকবে? অবশ্যই যাবে। এমন কেমন যাবে? আপনি ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন না। আপনি মুশরিক অবস্থায় আপনি দুনিয়া থেকে চলে যেতে হবে। আমার ভাইরা, পরবর্তীতে যখন আপনার আমার হিসাব হবে, হিসাব হওয়ার পর আপনার আমলনামা হাতে ধরে দিবে।
আর মাত্র 5 মিনিট আছে। দেওয়ার পর আপনাকে বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। পড়ো, তোমার হিসাব তুমি আজকে নিজেই যথেষ্ট।
কে যথেষ্ট? আপনাকে যখন দোকানদারের কাছে যান, দোকানদারে যাওয়ার পরে আপনাকে, ভাই আপনার তো বাকি দোকানে খাতার মধ্যে 2000 টাকা হয়েছে, আপনি করবেন কি বলেন
এত টাকা হয়েছে? ধরেন খাতা, ধরেন খাতা, আর আসেনি কোনো কথা।
যদি দেয় খাতা নাই কোনো, কিয়ামতের ময়দানে আপনার আমলনামা যখন দাঁড়িয়ে দেবে, আর আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা
কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
পড়ো, তোমার হিসাব তুমি নিজেই যথেষ্ট। শুধু তাই নয়, ওই যে রাতের অন্ধকারে চুরি করছেন, মিথ্যা কথা কইছেন, চগলখড়ি করছেন,
গীবত করছেন, পরচর্চা করছেন,
হয় কি না এগুলো?
যখন দিবে তখন আর কি বলবে দেখেন, আল্লাহ তাআলা সেদিন নিজেই বলবেন,
ওয়ায়াকুলুনা মা ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব
লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমলনামা হাতে যখন পাবে তখন আপনি দেখবেন, হায়রে এটা কেমন হিসাব, ওই যে একজনকে নামে
বিটকারি করেছি, তার সাথে অহংকার করেছি, মিথ্যা কথা বলেছি, ছোট বড় সগীরা কবিরা জানা অজানা যত গুরু গুনাহ আছে, যে গুনাহগুলোকে দুনিয়াতে গুনাহ মনে করতাম না, ঠাট্টা মশকরা করতাম, সেদিন দেখবেন আপনার হিসাবের খাতায় সব কিছুই রয়ে গেছে।
আর তখন আল্লাহ তাআলা কি করবেন? মুখ বন্ধ করে দেবেন।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেদিন আল্লাহ তাআলা আপনার মুখ বন্ধ করে দিবে।
কি বন্ধ করবে? কারণ জানে আল্লাহ তাআলা এই নোয়াখালীর মানুষ যেই সাগাকে সাগা যদি মুখে মুখ বন্ধ না করে তো মুখে কথা কইতে দেখবো
না, আমি করি না, আমি করি না। সেদিন আল্লাহ তাআলা মুখ বন্ধ করে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মুখ বন্ধ করে দিবে, হাত সাক্ষী দিবে। সেদিন মুখ বন্ধ করবে, পা সাক্ষী দিবে। সেদিন মুখ বন্ধ করে দিবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিবে।
আমি এই জন্য এই সূরা তাফসিরে বলে থাকি, আর মাত্র 2 মিনিট এই তাফসিরে বলে থাকি। আপনি একটা অপরাধ করছেন, এখন আপনার বিরুদ্ধে যদি আপনার বাবা যদি সাক্ষী দেয়, আপনার মা যদি সাক্ষী দেয়, আপনার ভাই যদি সাক্ষী দেয়,
বলেন তো ওই মামলা থেকে বাঁচার কোনো উপায় আসেনি? আসেনি? আছে? আমার ভাইরা, সেদিন কিয়ামতের ময়দানে এই কথা থেকে আমল করুন। যেদিন আপনার হাত সাক্ষী দিবে, আপনার চোখ সাক্ষী দিবে, আপনার পা সাক্ষী দিবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেদিন আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, বলেন তো ওই সাক্ষী দিলে বাঁচার কোনো উপায় আসেনি?
فمن يعمل مثقال ذرة
خيرا يره
ومن يعمل مثقال ذرة شرا يره।
আমার ভাইরা, আমার আলোচনা এখানেই শেষ। আমাদের সম্মানিত সুপার মহোদয় চলে এসেছেন। আমার অসমাপ্ত আলোচনা এখানে শেষ করলাম।